স্বাগতম সবাইকে আপনাদের প্রিয় চ্যানেল বই যাত্রাতে। আজ আমরা আলোচনা করব এমন একটি বই নিয়ে যা আমাদের চিন্তার ধরনটাই বদলে দিতে পারে। বইটির নাম হল Mindset the New Psychology of Success, লেখক ক্যারল এস ডুয়েক। আপনি কি ভেবেছেন কেন কিছু মানুষ ব্যর্থ হলে ভেঙে পড়ে, আবার কেউ ব্যর্থতা থেকেই নতুন শুরু করে? এই পার্থক্যটা তৈরি হয় আমাদের মাইন্ডসেটের কারণে। চলুন তাহলে শুরু করি। ক্যারল এস ডুয়েক একজন আমেরিকান মনোবিজ্ঞানী। তিনি বছরের পর বছর গবেষণা করেছেন মানুষের মনের ওপর। ফলাফল হল Fixed Mindset বা স্থির মানসিকতা, Growth Mindset বা বৃদ্ধির মানসিকতা। এই দুটি মানসিকতা আমাদের শিক্ষা, কেরিয়ার, সম্পর্ক আর জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। অধ্যায় এক, মাইন্ডসেটের পরিচয়। Fixed Mindset ভাবে, আমি যেমন আছি তেমনই থাকব। Growth Mindset ভাবে, আমি চেষ্টা করলে উন্নতি করতে পারব। মহেন্দ্র সিং ধোনি ছোট শহরের ছেলে, শুরুতে তার ক্রিকেট জীবনে সুযোগ আসছিল না। অনেকে বলেছিল তুমি পারবে না, কিন্তু ধোনি হাল ছাড়েননি, Growth Mindset নিয়ে এগিয়ে গেছেন। আজ তিনি ভারতের ইতিহাসের অন্যতম সফল অধিনায়ক। অধ্যায় দুই, মনের শক্তি। আমরা যেমন বিশ্বাস করি তেমনই ফল পাই। অমিতাভ বচ্চন প্রথম দিকে তার কণ্ঠস্বর নিয়ে অনেকে সমালোচনা করেছিল, এই গলায় নায়ক হওয়া যাবে না। কিন্তু আজ সেই কণ্ঠস্বরই তার সবচেয়ে বড় শক্তি। তিনি ব্যর্থতাকে ভয় পাননি, বরং বিশ্বাস করেছিলেন আমি পারব। অধ্যায় তিন, প্রতিভা বনাম প্রচেষ্টা। প্রতিভা থাকলেও প্রচেষ্টা ছাড়া কেউ সফল হয় না। বিরাট কোহলি প্রথমে তিনি শুধু ট্যালেন্টেড ক্রিকেটার ছিলেন, কিন্তু কঠোর পরিশ্রম, ফিটনেসের প্রতি একাগ্রতা আর শৃঙ্খলা তাকে বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান বানিয়েছে। এটাই Growth Mindset. অধ্যায় চার, শিক্ষা ও Mindset. Fixed Mindset ছাত্র ভাবে আমি দুর্বল, আমার পক্ষে সম্ভব নয়। Growth Mindset ছাত্র ভাবে আমি চেষ্টা করলে শিখতে পারব। Doctor A P J Abdul Kalam ছোটবেলায় তিনি একেবারে সাধারণ পরিবারের ছেলে ছিলেন। অনেক অভাব অনটনের মধ্যেও তিনি প্রতিদিন শিখেছেন, পরিশ্রম করেছেন। Growth Mindset তাকে নিয়ে গেছে ভারতের রাষ্ট্রপতি পর্যন্ত। অধ্যায় পাঁচ, ব্যবসা ও কেরিয়ার। Fixed Mindset ব্যবসায়ী ব্যর্থ হলে হাল ছেড়ে দেয়। Growth Mindset উদ্যোক্তা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়। ধীরুভাই আম্বানি, তিনি একেবারে ছোট চাকরি দিয়ে শুরু করেছিলেন। অনেকে তাকে অবমূল্যায়ন করেছিল, কিন্তু ধৈর্য, পরিশ্রম আর গ্রোথ মাইন্ডসেটের মাধ্যমে তিনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ গড়ে তুললেন, যা আজ ভারতের অন্যতম বৃহৎ ব্যবসা প্রতিষ্ঠান।
অধ্যায় ছয়, সম্পর্ক ও Mindset। Fixed Mindset ভাবে মানুষ বদলায় না। Growth Mindset ভাবে মানুষ শিখতে পারে, বদলাতে পারে। ভারতীয় সমাজে অনেক পরিবারে বাবা মা ভাবে, ছেলে বা মেয়ে একবার যদি ভুল করে সে আর ভালো হবে না। কিন্তু যারা গ্রোথ মাইন্ডসেট নিয়ে সন্তানের পাশে দাঁড়ায়, উৎসাহ দেয়, তারাই দেখে সন্তান ধীরে ধীরে উন্নতি করছে। অধ্যায় সাত, সফলতার আসল রহস্য। সফলতার মূল হল চ্যালেঞ্জকে ভয় না পাওয়া, ভুল থেকে শেখা, ধৈর্য ধরে এগোনো। ভারতীয় উদাহরণ সচিন তেন্ডুলকার। ক্যারিয়ারে বহুবার ব্যর্থ হয়েছেন, আঘাত পেয়েছেন, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। তার গ্রোথ মাইন্ডসেটই তাকে ক্রিকেট গড বানিয়েছে। চার, আমরা কি শিখলাম? কি লেসেন্স? Fixed Mindset আমাদের সীমাবদ্ধ করে, Growth Mindset আমাদের এগিয়ে নিয়ে যায়। প্রতিভার চেয়ে প্রচেষ্টা ও অধ্যবসায় বেশি গুরুত্বপূর্ণ। ভুল হল শেখার সুযোগ। আমি এখনো পারিনি, এই ভাবনা সফলতার দরজা খুলে দেয়। সফল মানুষরা চ্যালেঞ্জকে ভয় পায় না, বরং আলিঙ্গন করে। বন্ধুরা, ধোনি, কোহলি, কালাম, অমিতাভ, তাদের সবার জীবনে একটি জিনিস সাধারণ। তারা সবাই ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা হাল ছাড়েননি। আজ থেকে আপনিও যদি মনে করেন, আমি শিখতে পারি, আমি উন্নতি করতে পারি, আমি ব্যর্থ হলেও আবার চেষ্টা করব, তাহলে একদিন আপনিও নিজের জীবনের ধোনি বা কালাম হয়ে উঠবেন। ধন্যবাদ সবাইকে বই যাত্রার সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।